দৌরত্ব, অত্যাচার মানুষের মনের মধ্যে এতটাই বিতৃষ্ণা জন্ম দিয়েছিল, তার সঙ্গে জন্ম দিয়েছিল আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি, তৎকালীন প্রদেশ কংগ্রেস সভানেত্রী ছিলেন। অথচ তৎকালীন সময়ে এই কংগ্রেস, এই নির্লজ্জ বেহা, এই যে বুড়ো দল, কাবির হোসেন বলতেন যে একটা বুড়া দল, অর্থাৎ বুড়ো হয়ে গেছে দল, সেই দলে সিপিএম এর অত্যাচার সহ্য করত, কিন্তু সিপিএম এর বিরুদ্ধে আন্দোলন করতে সাহস পেত না। কিন্তু মমতা ব্যানার্জি কংগ্রেসের প্রদেশ সভাপতি থাকার সময়ে তিনি সেই কংগ্রেসের যে মাদার কমিটি তাকে প্রত্যাখ্যান করে দিয়ে নিজে দায়িত্ব নিয়ে ওই মহাকরণ অভিযান চালিয়েছিলেন। আজকের ডেটে যে আমরা সচিত্র পরিচয়পত্র, ভোটার কার্ড দেখিয়ে ভোট দিচ্ছি, বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা দিচ্ছি, সেই সচিত্র পরিচয়পত্র অধিকার, সেই অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য লড়াই আন্দোলন চালিয়েছিলেন সেই দিন। অধিকার যদি আজ না থাকতো, আজ মমতা ব্যানার্জি যদি এই ভোটার কার্ডের সচিত্র পরিচয়পত্র যদি ব্যবস্থা না করত, আজকে যে বাংলা সোনার বাংলার দিকে এগোচ্ছে মমতা ব্যানার্জির হাত ধরে, আজকে হয়তো আমরা সেই দিনটিও দেখতে পেতাম না। আজকে যারা ষাট বছর, পঞ্চান্ন বছর, সত্তর বছর বা আশি বছর, তারা হয়তো এই মমতা ব্যানার্জির সরকারের যে প্রকল্পের স্বাদ সেটা হয়তো তিনি তিনারা পেতেন না, আমরাও হয়তো দেখতে পেতাম না। কারণ সেই সময় সেই অত্যাচারী সিপিএম একটা লিস্ট করত, যে লিস্টে শুধু বাপের নাম, নিজের নাম, বাপের নাম আর শুধু বয়সটা উল্লেখ করা থাকতো। অনেকে হয়তো মনে করতে পারবেন সেখানে কোনো পরিচয়ের তার চিত্র ছিল না, অর্থাৎ রামের জায়গায় শ্যাম ভোট দিল কিনা জানি না, হাবুর জায়গায় ঝাবু ভোট দিল কিনা জানি না, তারা যেটা মনে করত সেটা তারা ওই ভোট ক্যাম্পে গিয়ে অন্যায়ভাবে বিরোধীদের মুখে চোখে পিস্তল ঠেকিয়ে তাদেরকে অন্যায়ভাবে নিজের ইচ্ছা মতো ভোট দিত। আর প্রত্যেক বছর তারা জয়যুক্ত হয়ে অন্যায়ভাবে বাংলার মসনদে বসে বাঙালিদের শাসন শোষণ করত। সেই জায়গা থেকে মমতা ব্যানার্জি আন্দোলন করে তাদের এই জায়গায়, আমাদের এই জায়গায় পরিচয়পত্র প্রদান করে এইরকম একটা সামাজিক অবস্থার পরিবর্তন ঘটিয়েছে। অবাক লাগে, দল ছিল কংগ্রেস, আন্দোলন করেছিলেন কংগ্রেসের ঝান্ডা ধরে, অথচ কংগ্রেসীরা কোনোদিন দেখিনি যে উনিশশো তিরানব্বই সালের একুশে একুশে জুলাই যে তেরো জন শহীদ হয়েছিলেন, সেই শহীদদের প্রতি কংগ্রেসীদের আমরা কখনো শ্রদ্ধার্ঘ অর্পণ করতে দেখিনি। কিন্তু বাংলার জননেত্রী, বাংলার জননেত্রী কোনোদিন বলেননি। পূর্ববর্তী বক্তারা বলেছিলেন সেই থেকে অদ্যাবধি অর্থাৎ তিরিশ একত্রিশ বছর বয়স পর্যন্ত বৎসর পর্যন্ত মমতা ব্যানার্জি কলকাতার শহীদ স্মরণে ধর্মতলায় বড় মঞ্চ করে সেই শহীদ পরিবারের মায়েরা বোনেরা তাদের পরিবারের সকলকে যথাযোগ্য সম্মান প্রদর্শন করে এবং গোটা ভারতবর্ষের মানুষ সেই দিনটাকে রাজনৈতিক দলগুলো কিন্তু পরিদর্শন করে যে কিভাবে তার সতীর্থদের সম্মান করেন, একমাত্র মমতা ব্যানার্জির কাছে শিখতে হবে। তাহলে আমাদের কর্তব্য কি? যে আগামী একুশে জুলাই এই বাংলার মাটিতে মমতা ব্যানার্জি যখন চৌত্রিশ বছরের যে অপদার্থ দল, যে সরকার ছিল, সেই সরকারকে যখন পরাস্ত করে দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি একটা সুশাসনের প্রতিষ্ঠা করেছে এবং তা কাদের মধ্যে দিয়ে প্রতিষ্ঠা করেছে? সেই শহীদদের আন্দোলন, সেই শহীদদের বলিদান, তাদের বলিদানের মধ্যে দিয়ে আন্দোলন করতে করতে আজকে বাংলার এই সিপিএম সরকারকে পরাস্ত করে তাকে সারা জীবনের মতো ধূলিসাৎ করে দিয়েছে। তাহলে সেই শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করতে হবে, কারণ তাদের অবদান অবশ্যই রয়েছে বাংলা সোনার বাংলা হিসেবে গড়ে তোলার জন্য। তাই বন্ধুগণ, মাইক্রোফোনের মধ্যে দিয়ে এবং যারা এখানে বসে আছেন সকলকে আবেদন রাখছি, আগামী একুশে জুলাই আর মাত্র দুটো দিন, আর এই দুদিন পরে আমাদের কলকাতা শহরে ওই রাজপথে ভগবানগোলার মুখ থেকে শয়ে শয়ে হাজার হাজার মানুষ পাড়ি দিতে হবে এবং এই মমতা ব্যানার্জির যে আগামী দিনের চলার পথ, অভিষেক ব্যানার্জির যে আগামী দিনের চলার নির্দেশ, তাকে পাথে করে আমাদের ভগবানগোলার মাটিতে এসে আবার সেই অপদার্থ সিপিএম কংগ্রেস এবং তাদের বাপ বিজেপির যে জোট, অশুভ জোট, সে অশুভ জোটের বিরুদ্ধে লড়াই করতে হবে। ছাব্বিশ সালকে সামনে রেখে রিয়াজ হোসেন সরকারকে দ্বিতীয়বারের মতো বিধায়ক হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য লক্ষ্য রেখে, এবং যারা এখনো পর্যন্ত আপনারা মনে করছেন যে হয়তো সিপিএম ফিরবে, কংগ্রেস ফিরবে, যতই আপনারা হাতটা ধরাধরি করুন না কেন, আপনারা তো প্রমাণিত হয়ে গেছেন। অঙ্ক করতে করতে যখন একটা অঙ্কের সমাধান আসে এবং প্রমাণিত আমরা লিখি, আমরা বিগত এগারো সাল থেকে দু হাজার এগারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমরা দেখিয়ে দিয়েছি, প্রমাণ করে দিয়েছি যে আপনারা যতই জোট করুন না কেন সিপিএম কংগ্রেস, আপনাদের নিট ফল জিরো। তাই আগামী দিনেও আপনারা যদিও বিজেপির সঙ্গে জোট করুন, আপনারা আমরাকে জিরোতে রাখবো রাখবো এবং অবশ্যই রাখবো। অবাক লাগে, এখানে আমরা ডেফিসিট হয়েছে, ডেফিসিট হয়নি, ডেফিসিট আমরা হইনি, কারণ প্রত্যেকটা দল প্রতিষ্ঠিত, সিপিএম প্রতিষ্ঠিত দল, কংগ্রেস প্রতিষ্ঠিত দল, তৃণমূল প্রতিষ্ঠিত দল। তাহলে কংগ্রেসের ভোট ভাগ করলে, সিপিএম এর ভোট ভাগ করলে, আমরা এখানে একক সংখ্যাগরিষ্ঠতায় আমরা লিড দিয়েছি, কারণ এককভাবে লড়াই করার ক্ষমতা তাদের নেই, তাই তারা জোট করেছে এবং দুয়ে দুয়ে চার করে তারা হয়তো আমরাকে সামান্য ডেফিসিট করিয়েছে। কিন্তু আগামী দিন যারা নিচু স্তরের মানুষ রয়েছে সিপিএম কংগ্রেসের, ভাই আপনাদের কি ক্ষতি করেছে মমতা ব্যানার্জি? যে মমতা ব্যানার্জি আপনাদের জন্য সারা রাত দিবারাত্র পরিশ্রম করে আপনাদের ঘরের মায়েদের মুখে হাসি ফোটানোর জন্য, আপনাদের ঘরের বাবাদের, আপনাদের ঘরের বাচ্চা তাদের মুখে হাসি ফোটানোর জন্য একের পর এক প্রকল্প নিয়ে আপনাদের সুস্থভাবে বেঁচে থাকার পরিকল্পনা করে দিচ্ছেন। সেই দোষটাই কি মমতা ব্যানার্জির দোষ যে আপনারা ভোট দিতে গিয়ে কুণ্ঠা করছেন? ছিল কি সিপিএম এর আমলে? ছিল কি? চৌত্রিশ বছর ধরে শাসন করেছে সিপিএম এর আগে কংগ্রেসের আমলে ছিল কি মানুষের জন্য? যদি কোনো কিছু থেকে থাকে, এখানে সিপিএম এর যারা নেতৃত্ব দেন ওই বিজেপির দালাল হিসেবে, এখানে যারা কংগ্রেসের নেতৃত্ব দেন বিজেপির দালাল হিসেবে, এসে এখানে বলুন যে বাংলার মানুষের জন্য, খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য আপনারা এই সাধারণ প্রকল্প করেছেন, যে প্রকল্পের কারণে বাংলার মানুষ সুখে শান্তিতে বিগত দিনে বসবাস করেছে করছিল, হয়তো আজকে বসবাস করতে পারছেন না। বলতে পারবেন? আছে কেউ? কেউ থাকবে না, মাঠে কেউ থাকবে না। কারণ মমতা ব্যানার্জি যতদিন আছে, আপনারা যতই হেলে দুলে বেড়ান, যতই নড়াচড়া করুন, যতই আস্ফালন করুন, যতই বাহুবল দেখান, মমতা ব্যানার্জি যতদিন আকাশে আছে আর কোন সূর্য উঠবে না মমতা ব্যানার্জি ছাড়া। তাই বন্ধুগণ, আমি আবারও বলছি, মমতা ব্যানার্জির এই সরকারের ছাতার তলায় থেকে বাংলার এই সাম্প্রদায়িক সম্প্রীতি মাথায় নিয়ে যারা সুস্থভাবে বসবাস করছে, একটা কথা বলতেই হয় ভাই, এটা বাংলা। অনেক সাম্প্রদায়িক দাঙ্গা দেখেছি, জঙ্গল মহলে দেখেছি, ঝাঁঝরা করা বডি দেখেছি সিপিএম এর আমলে, উত্তরবঙ্গের দার্জিলিং এ দেখেছি যখন তখন আগুন জ্বলছে। মমতা ব্যানার্জি আসার পরে দেখছি কি দার্জিলিং আসছে, হয়তো ভুলে গেছি, আজকে আমরা ভুলে গেছি। মনে করেন একটু তো, সিপিএম এর আমলে যখন তখন আগুন জ্বলতো, দার্জিলিং বন্ধ, পাহাড় বন্ধ, দক্ষিণবঙ্গ যখন তখন মানুষের দেহ পড়ে থাকতো, লুটিয়ে পড়ে থাকতো, কে হত্যা করলো না তো সিপিএম এর হারমাত বাহিনীরা। ওখানকার শিক্ষকরা নিজের বেতনের টাকা বাড়িতে নিয়ে যেত ভয় করতো, কারণ সেই বেতনের টাকার অর্ধেক দিয়ে তবে সিপিএম কে আজকে এটা হয় না। তাই বলবো সাবধান হয়ে যান, যারা চক্রান্ত করছে, যারা তৃণমূলের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আপনার পরিবারও একবার তাকিয়ে দেখুন যে আপনার পরিবারের ছোট থেকে বড় সকলেই কিন্তু মমতা ব্যানার্জির যে প্রকল্প, মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নে আপনারা প্রকল্পের স্বাদ নিচ্ছেন। তাই সাবধান হয়ে যান। আজকে খারাপ লাগছে না? আপনারা ঊর্ধ্বতন নেতৃত্ব সিপিএম, কংগ্রেস বা বিজেপির দ্বারা উস্কানিতে আপনারা মমতা ব্যানার্জির গুণগান না করে আপনারা চক্রান্ত করছেন, কিন্তু একদিন মমতা ব্যানার্জি যেদিন থাকবেন না, সেদিন কিন্তু আর মমতা ব্যানার্জিকে হাত ধরে খুঁজে পাবেন না। আর এই বাংলা শান্ত বাংলা সেদিন অশান্ত যদি হয়, তাহলে সেই যাদের নেতৃত্বে আপনারা চলছেন সিপিএম, কংগ্রেস এবং বিজেপির যারা দালাল নেতৃত্ব, সেই দালাল নেতৃত্বরা যতটা না দায়ী থাকবে, তার থেকে সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের দায়ী থাকবে, এটা আমি হলফ করে বলতে পারি। তাই এখনো সময় আছে, যারা সিপিএম করছেন, যারা কংগ্রেস করছেন, যারা অন্ধের মতো বিজেপির সেই সাম্প্রদায়িক দল করছেন, তাদের প্রতি করজোড়ে আবেদন, আসুন বাংলা জননেত্রী মমতা ব্যানার্জির উন্নয়নের ছাতার তলায় আসুন। আপনার কোনো পরিবার না খেয়ে থাকবে না, আপনার কোনো পরিবারের সন্তান না পড়াশোনা করে থাকবে না, কারণ মমতা ব্যানার্জি ছোট থেকে বড় সমস্ত স্তরের মানুষের জন্য প্রকল্প বেঁধে দিয়েছেন। যতদিন বেঁচে থাকবে বাংলায় শান্তি শৃঙ্খলা বেঁচে থাকবে। বন্ধুগণ, তাই আগামী একুশে জুলাই মমতা ব্যানার্জির হাত শক্ত করতে এবং ছাব্বিশে ছাব্বিশের যে বিধানসভার ভোট, তাকে লক্ষ্য রেখে আমরা সবাই পাড়ি দেব কলকাতায়। ভাগীরথী গতকাল আগামীকাল থেকে শুরু করব, বিভিন্ন ট্রেনে আমরা যাতায়াত শুরু করব। সকলকে এই আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সারা ভারত তৃণমূল কংগ্রেস।